প্রিয় যুবশ্রী বন্ধুরা, আরও একটি খবর জানাবো। দেখুন, এমপ্লয়মেন্ট ব্যাংকের যারা যারা যুবশ্রী ভাতা পাচ্ছেন মাসে মাসে ১৫০০ টাকা করে, তাদের জন্য এই ভিডিওটি আজকেও বানাচ্ছি। দেখুন, আবার যুবশ্রী প্রকল্পের টাকা দিল ১৫০০ টাকা। দেখুন, কাদের কাদের এই টাকা ঢুকলো, কোন কোন জেলার এই উপভোক্তারা টাকা পেলো। আমি কিন্তু সবসময় এই চ্যানেলের মাধ্যমে প্রমাণসহ ভিডিও দেওয়ার চেষ্টা করি, আজকেও কিন্তু প্রমাণসহই দিলাম। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই তারপর কিন্তু দেখে কমেন্ট করবেন। আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো ভিডিও দেইনি। দেখুন, আজকেও যে ভিডিওটি দিচ্ছি এখানে কিন্তু আমি স্ক্রিন সহ দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি সবসময় প্রমাণ সহ ভিডিও তুলে ধরি। দেখুন, আজকেও তাই দিচ্ছি। দেখুন, এখানে একজনের স্ক্রিনশট আমাকে পাঠিয়েছে, ১৫০০ টাকা আজকেই ক্রেডিট হয়েছে। Dear customer, INR ১৫০০ rupee credit your account নাম্বারে 4 সংখ্যা শো করাচ্ছে। দেখুন, 22/1/2025, অর্থাৎ গতকালে কিন্তু টাকা ঢুকেছে এনএফটির মাধ্যমে। যুবশ্রী প্রকল্পের ভাতা যেহেতু এনএফটির মাধ্যমে দেওয়া হয়, গতকাল 22 তারিখে কিন্তু দেখুন এক মাসের টাকা ঢুকেছে। ইনি কিন্তু জানিয়েছেন যে এনার এর আগে ৪৫০০ ঢুকেছে, 3 মাসের টাকা ঢুকেছে, এই নিয়ে এনার 4 মাসের টাকা ঢুকলো। এখানে কিন্তু একদম প্রমাণ সহ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই হুগলি ডিস্ট্রিক্টের বাসিন্দা যে এই স্ক্রিনশটটি আমাকে পাঠিয়েছে। তবে দেখুন, নির্দিষ্ট কোনো জেলায় না, কয়েকটি মাত্র জেলায় টাকা পাঠিয়েছে। সকলের টাকা কিন্তু এখনও ঢোকেনি, মাত্র মুষ্টিমেয় কয়েকজনের টাকা ঢুকেছে আজকে। তবে আশা করা যায় কালকে বা পরশু দিনের মধ্যে কিন্তু সকলের অ্যাকাউন্টে আবার ১৫০০ টাকা করে টাকা ঢুকে যাবে। সর্বমোট কিন্তু এর আগে 3 মাসের টাকা দেওয়া হয়েছে, আরও 1 মাসের টাকা দিচ্ছে, 4 মাসের অর্থাৎ ৬০০০ টাকা করে সবাই পাবে। আজকে কিন্তু মুষ্টিমেয় কয়েকজনের টাকা ঢুকেছে। দেখুন, সর্বমোট এনার কিন্তু ৬০০০ টাকা ঢুকেছে, 4 মাসের টাকা ইনি পেয়েছেন। দেখুন বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের যদি টাকা ঢুকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর টাকা না ঢুকে থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন, আরও 1 মাসের করে টাকা, অর্থাৎ সর্বমোট আপনারা কিন্তু 4 মাসের টাকাই পাচ্ছেন। যারা যারা 3 মাসের টাকা পেয়েছেন তারা 1 মাসের টাকা কিন্তু কালকে বা পরশু দিনের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুরা।
এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই আপনারা যুবশ্রী অন্যরকম আপডেট আসলে আমি চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।